হেলমেট কই?
সবাই ধরবে।
আর একটা প্রোডাক্ট ছিলাম,
হ্যাঁ ভাই, দশ মিনিট দাঁড়ান ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন ধরেই আমার ছাত্র ভাইরা দেশটা স্বাধীন হওয়ার পর থেকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে রাস্তা।
হেলমেট কই?
ভাই হেলমেট একটাই আছে।
তারা কিন্তু খুব কড়াভাবে দায়িত্ব পালন করতেছিল। আমরা মেন রোডের আগেই তারা আমাদেরকে ধরে ফেলছে। তো এখন আমরা মেন রোডে আসি, দেখি সামনে কি হয় আমাদের সাথে। যেভাবে দায়িত্ব পালন করতেছে মনে হয় না আমরা সামনে আগাইতে পারবো।
এই না হয় আমার সোনার স্বাধীন বাংলা।
এখানে এক ভাই আমাদেরকে ধরতেছে, দেখি কি সে কি বলে।
সবাই ধরবে।
সবাই যাবে।
আমরা তো বের হয় না, মানে এই অনলাইন অর্ডার ছিল, এই যে
কই যাবেন?
জিনিসটা উপভোগ করার জন্যই বের হয়েছি মূলত। আর একটা প্রোডাক্ট ছিলাম চিটাগাং রোড থেকে, ওটা চেঞ্জ করবো।
হ্যাঁ ভাই, দশ মিনিট দাঁড়ান ভাই।
লাইসেন্স তো লাগবে।
ভাই অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। এখন পুলিশ নাই দেখা যাবে ভাই, আপনারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে বেরোবেন না। ছোট ছোট পোলা পাই না দিই ভাই, বাইক লিয়ে বেরিয়ে গেছে, বুঝছেন? আমার কাছে রাস্তায় তো ধরে না,
এখন যারা বের হয় আমাদের মতো আপনাদেরকে দেখতে বের হয়
দেখতে বেরোলে তো ভাই একটা সেফটি আছে। এখন আপনার আটকে আমার কোনো লাভ আছে যে আমি আপনার আটকে আমার কোনো লাভ আছে এই জায়গায়?
না ভাইয়া।
আপনাকে সেফটির জন্য আটকেছি। হয়তো বা সাতজন থাকলে এখন আপনাকে মামলা দিত ভাই, আমরা দিব না, আমরা একটু দশ মিনিট দাঁড়া করে এরা।
দশ মিনিট থামায় রাখছিল।
আচ্ছা ভাই,
ভাই পরের বার বেরোলে ভাই বিকালে বেরোবে যখন ভাই হেলমেট অবশ্যই লয়ে বেরোবে।
ভালো
আজকে মূলত এই জিনিসটা উপভোগ করার জন্য বের হয়েছি।
ভাই ওখান থেকে গেলে
যাক, আমাদের বেশি ভাড়া খেতে লাগে ভাই।
এখানে আমাদের দশ মিনিট পানিশমেন্ট দিয়ে আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো সামনে আবার ভাইরা ধরছে, একের পর এক ধরবেই আপনার, আপনাকে কোনো ছাড় দেওয়া হবে না। তো এখানে দেখেন আমাদের ছোট্ট ভাইরাও তাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম। ভাই ছিলাম ভাইয়া।
এখন আমরা যাইতে আসি, সামনে হয়তো আবার ধরবো। তো বলতে না বলতে ওই যে সিগন্যাল দিয়ে দিচ্ছে। তো দেখি ওইখানে কি করে, তারা তো বলে দিছে কেউ যদি ধরে তাহলে বলবেন যে ওখানে দশ মিনিট পানিশমেন্ট দেওয়া হয়েছে।
নিয়ে বের হয়, ঠিক আছে। আর যদি পারেন দোকান আছে, সমস্যা না, কিনে নিতে পারেন। আর আপনি যদি চান আমি নিয়ে যাবো, আপনি কিনে নিতে পারেন।
এই যে ভাই, এই যে ভাই,
সবচেয়ে বেশি শান্তি লাগছে আজকের এই দেশটা দেখে। কখনোই ভাবি নাই আমার দেশটা এত সুন্দর হবে, এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য মানুষ আসবে।
আমরা ভাই ছাত্র ভাইদের কাছে হার মানছি, বুঝছেন, এত কড়া। আমরা এখন গাড়ি নিয়ে যাইতেছি বাসায়, ওই গাড়ি বাসায় রেখে দিব, তারপরে আমরা অন্য কিছুতে করে যাবো। কি বলবো, তারা এমন ভাবে দায়িত্ব পালন করতেছে, আসলে এই দেশটা অনেক সুন্দর হয়ে যাবে তাদের হাতেই থাকলে। তো তোমাদেরকে স্যালুট, এইভাবে এই দেশকে তোমরা ভালোবাসো। শুধু তাই না, তারা অসুস্থ মানুষ, তাদেরকে দেখলেও তারা সাহায্য করছে। এই যে শুধু ট্রাফিক এগুলো নিয়ন্ত্রণ করছে এই না, দেখলাম একটা লোক তার এক হাত আহ ভাঙ্গা, তো সমস্যা, ওইখানে তারা তাকে কতগুলো জিনিস ছিল তার হাতে, ওইগুলো তারা দেখতেছিলাম আগায় দিতেছে, তাকে গাড়িতে উঠায় দিতেছে। তো তাদের কাছে তারা যা করে তারা ভালোভাবে দায়িত্ব নিয়ে তাদেরকে থামিয়ে রাখা যায় না, তারা সততার সহিত কাজ করতেছে।
তো বাইক আমরা রাইখা দিলাম, এবার অন্য গাড়িতে দেখি। আজকে পাবলিক বাসে দেখলাম সবাই সিটে বসে যাইতেছে, সব বদলায় যাবে। বাইক থেকে রিক্সা, উফ, দেশের আইন খুব কড়া। বাই বাই ছাত্র ভাইরা, আর ধরতে পারবো না আমাদেরকে।